আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই হচ্ছে পোলার চাল। পোলার চাল বলতে পোলার চালের খুদ। এই খুদ দিয়ে আজকে আমি রান্না করব খিচুড়ি। তাই খিচুড়ি আমি কিভাবে রান্না করব সেটাই আপনার সাথে আমি শেয়ার করব। কড়াইয়ে বসিয়ে দিলাম এবং তেলও দিয়ে দিলাম। যেহেতু আমি খিচুড়ি রান্না করবো, তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিব। আর মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন কিন্তু আমি মুরগির মাংস একটু তেলে ভেজে নিব, তাহলে কিন্তু ঘ্রাণটা আবার একটু সুন্দর আসে। এই তেলের উপরে কিন্তু আমি লবণটা ছেড়ে দিলাম, কারণ মুরগির মাংসটা যদি ভাজা হয়, লবণটা যদি না ঢোকে তাহলে কিন্তু পরবর্তীতে খাবারের সময় তখন আর কিন্তু আর মজা লাগবে না। এই জন্য আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা এবং রসুন দুটাই মিশানো, একটু তেলের উপরে ভেজে নেই। আমি কিন্তু ভাজা শেষ, এক এক করে এখন মশলা দেওয়ার পাল্লা। দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা এলাচি গুঁড়া এবং প্যাকেট যেটা পাওয়া যায় বাজারে সেইটা একসাথে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি কষিয়ে নিব। আর লবণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো। আমার কিন্তু মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা যে ভেজে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিব। দিয়ে দিলাম মুরগি। এখন এটাকে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিব, কারণ ভালো করে কষায় না নিলে কিন্তু পরে কিন্তু তরকারিটা মজাও লাগবে না, সেই সাথে খিচুড়িটাও মজা লাগবে না। এই যে আমার কিন্তু মোটামুটি রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে আমি এখানে কিন্তু ছেড়ে দিব এবং ভালো করে কিন্তু আমি একটু ভেজেও নিব। এই যে চাল কিন্তু ধুয়ে পরিষ্কার করে আমি ছেড়ে দিয়েছি। এখন আমার ভাজার পাল্লা, একটু ভালো করে ভেজে নিলে তাহলে ঘ্রাণটাও সুন্দর আসবে খিচুড়ি। আমার কিন্তু ভাজা শেষ হয়ে গেছে এবং পানিও দিয়ে দিলাম। এই যে দেখেন পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কেমন হলো খিচুড়িটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। এটা কিন্তু পোলার চালে খুদের খিচুড়ি। আমি আর একটু বসিয়ে রাখবো চুলার ভিতরে, যাতে ভালো করে সুন্দর করে ঘ্রাণটা আসে। আর আমি কিন্তু এই পোলার চালের সাথে কিন্তু আমি মুসুরির ডালও ব্যবহার করেছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে এখন আমি জানিয়ে দিলাম। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়াই কিন্তু আমার কাজে লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।